এই যে একটা মসজিদ এই যে একটা মসজিদ দুটোই জামে মসজিদ আমি যতদূর জানলাম মাঝখানে খালি একটা প্লট জমি ও আচ্ছা একই প্লট একই প্লট কিন্তু একই প্লটের মধ্যে দুটো মসজিদ তো একই প্লটের মধ্যে দুটো মসজিদ এটা ইসলামের দৃষ্টিতে এটা বৈধ হয় না তো এই বিষয়টা আপনারা কিভাবে ইয়ে করতেছেন মানে কোন আলেম এটা ফতোয়া দিয়ে দুটোকেই জাহাজ করে দিছে এমন কিছু না আর এখানে ব্যাপারটা হচ্ছে জি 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 আমি আপনারা বলেন এই মসজিদের সৃষ্টির পূর্বে এটা মসজিদটা তৈরির পূর্বেই এই এইটা জায়গা নিয়ে জায়গার এটা বিভিন্ন হরিকের জায়গা এই জায়গা নিয়ে ভাগবাটার নিয়ে একটু মামলা চলমান ছিল চলমান থাকাকালীন সময়ে তো তখন এই যে এটা পুরানা মসজিদ এটা আমাদের এই গ্রামের শতবর্ষের পুরানা মসজিদ এই গ্রামের সৃষ্টিলগ্ন থেকে মসজিদটা আছে আমাদের ওই ছিল ওখান থেকে আসে এখানে করা হয়েছে এই মসজিদটা ছিল মসজিদে একটু জরাজী অবস্থায় আমাদের ছিল অনেকদিন তো থাকার পরে দেখুন মসজিদটা আমরা মসজিদের দীর্ঘদিন এই মসজিদের মূল ব্যাপারটা হচ্ছে এখানে মসজিদের আর কমিটি ছিল সেই কমিটিটা দেখাশোনা করতো তো কমিটির যে সভাপতি ছিল উনি দীর্ঘদিন দেখাশোনা পর অসুস্থ হয়ে গেল অসুস্থ হওয়া যাওয়ার পরে সর্বসম্মতিক্রমে এই কমিটি এই কমিটির যে ইয়ে ছিল আপনার না সভাপতি না এই কমিটির যে উপদেষ্টা ছিল তাকে আমরা সভাপতি হওয়ার জন্য প্রথমে অনুরোধ করলাম আল্লাহ থেকে নেশ মণ্ডল তা অনুরোধ করার পরে উনি বললো যে আমি তো ঢাকায় থাকি আমি তো যেতে পারতেছি না তাই ওই ওইখানে আমার ভাসতেরাই আছে ওরাই মরজুমির ওয়াকফ করছে ওদের মারা ওরাই সভাপতি হোক আমি তো আসি। থাকলো তখন এই ওয়াক প্রকৃত সম্পত্তির মানে যে দাতা তার হচ্ছে ছেলেকে মসজিদের সর্বসম্মতিকর্মে সভাপতি নিয়োগ করা হলো নিয়োগ করে ছয় মাস পরবর্তীতেই এখন কি ভাবলো কি হলো না হলো ওনারা বললো যে আমি মসজিদের সভাপতি হ মসজিদ করবো তো আমরা বললাম যে আপনাদের চাচা ভাসতে আপনারা মানে শুধু মসজিদের সভাপতি হওয়ার জন্য মসজিদ করছে মানে তার সভাপতি পদ দরকার এই জন্য মসজিদটা করছে আর কোনো কারণ নাই ছিল আমরা আপনার সভাপতি হবেন ছয় মাস পরে হন একটা বছর পরে যাক আমার ওনারা জোর পূর্ব এটা আর ধৈর্য হয়নি এজন্য নতুন মসজিদ করছে মসজিদের জায়গা বেদখল করে নতুন মসজিদ করছে এটা জায়গা বেয়া দখল করে নদী বসে রাতে বটি টটি নিয়ে বসে ছিল ভিড় দেয় তখন আমাদের উপজেলা চেয়ারম্যান এবং আমাদের এমপি এমপি লিটন আর হচ্ছে সাদার মান্নান দুইজনের সহযোগিতায় এটা এই কাজটা হয়েছে আচ্ছা এখন আমি একটা কথা বলে এই ইসলামে কোরআন হাদিসে আমরা এখানে এটা আর কি বলি এটা নিয়ে আমাদের টিও নো মহোদয় আমাদের ডাক সেখানে আমরা বিভিন্ন আলেম ওলামাদের ফতোয়া এবং রাজশাহী বিভাগীয় যে আলেম আমার তাদের নির্দেশ মোতাবেক আমরা পুরানের তাপসির নিয়ে গেছিলাম ওখানে তাপসির বের করে দেখছি এটা জেরা মসজিদ এখানে নামাজ হবে না এবং অনেক নিষেধ আছে আমরা এগুলো দেখানোর শর্তেও মানে দেখানোর পরে আচ্ছা আমি একটা একটা কথা বলি আপনার কথা আমি বুঝছি আপনার কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝছি এটা এমপি মন্ত্রী বা উপজেলা চেয়ারম্যান এন ও মহোদয় ওনারা আসবে তখন যখন এখানে মারামারি বা গন্ডগোল দেখা দেবে কিন্তু বিষয়টা তো ওনাদের বিষয় না বিষয়টা হচ্ছে ধর্মীয় আমি একজন ইমাম হিসাবে আমি ইসলামিক স্টাডিজে মাস্টার্স করা তো আমিও একজন ইসলাম সম্পর্কে আমিও কথা বলি ফতোয়া দিই ইসলাম নিয়েই থাকি তো সেই জন্য আমি এটা এদিক দিয়ে যাতায়াত করার কারণে আমার ভিতরে একটা খুব একটা মানুষের কাছ থেকে রাস্তাতে যাই আর শুনি রাস্তাতে যাই আর শুনি শোনার পরে আমার ভিতরে একটা কনফিউশন সেই কনফিউশন দূর করার জন্য আপনাদের কাছে আসছি এটা এক নাম্বার আর দুই নম্বর হলো যে যে কোনো মূল্যে এই দুটো মসজিদ এক হতে হবে যদি না হন যদি জন্য ওই মসজিদ কর্তৃপক্ষ দায়ী থাকে তারা আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে আর এটার জন্য যদি আপনারা কেউ দায়ী থাকেন আপনাদেরকেও আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে নামাজ পড়া ফরজ আল ফেদনা তো আসাদ্য মিনাল কতলে ফেতনা হল হত্যার চেয়ে বড় অপরাধ আপনার মানুষ হত্যা করার চাইতে কিন্তু ফেতনা বড় আল আলফেদনা তো আসাদ্য মিনাল কতলে তা সুতরাং এত বড় গুরুত্বপূর্ণ একটা নির্দেশ আল্লাহর নির্দেশ অমান্য করে একটা এখানে মনে করেন যে মুহূর্ত যেহেতু মসজিদ হ্যাঁ এটা হতে পারে না একটা মসজিদ আপনারা মাদ্রাসা মাদ্রাসা বানান যেহেতু হয়ে গেছে ওটা একটাকে মাদ্রাসা বানান আর একটাকে নামাজ পড়েন এবং যে কোনো মূল্যে আপনারা এখন এবং এই ব্যাপারে যদি আমি বলি আমার কোনো সহযোগিতা লাগে কোনো আলেমের দরকার নাই আমি ফতোয়া দেওয়ার জন্যে আমি মনে করি এই ব্যাপারে আমি অত বড় আলেম নই তবে এই ব্যাপারে ফতোয়া দেওয়ার জন্য আমি যথেষ্ট সেটা হচ্ছে যে একটা মসজিদ ভাগ হয়ে যেতে হলে পূর্বের মসজিদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যেতে হবে আপনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যায়নি এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং করার ক্ষেত্রে যদি আপনারা দায়ী হন তাহলে আপনারাও দায়ী আবার ওরা যদি দায়ী হয় তাহলে ওরা দায়ী তো এটা যাই হোক বিষয়টা এরকম তো আমি আপনাদেরকে একটা আমার ধর্মীয় দায়িত্ব পালন করে গেলাম আজকে আমি তাকে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ বলবে যে তুমি ইমাম তুমি নামাজ পড়াও ধর্মের কথা বলো তোমার চোখের সামনে দুটো মসজিদ একই সাথে কিয়ামতের আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে তো সে তো আপনারা এই গ্রামে শুরু করছেন এটা হতে পারে না এই দুটা মসজিদের মধ্যে একটা মসজিদ বহাল করতে হবে একটা মসজিদ মাদ্রাসা করতে হবে

আপনাদের আমি আমি সহজ করে দেই আপনাদের এই কমিটির অনুমতি ছাড়া এই এই মসজিদ কমিটি সম্প্রসারণ বা সংকোচন কিছুই করতে পারবে না কেউ আমি আপনার কথা যেটা বলতে চাচ্ছেন আমার সময় কম এই জন্য আমি বললাম আপনাকেই হেল্প করতেছি যে এই মসজিদ কমিটি এটা যেহেতু পুরাতন মসজিদ এই মসজিদে চূড়ান্ত এই মসজিদ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে এক্সটেনশন হতে পারে এছাড়া হতে পারে না এটা হচ্ছে প্রাথমিক ফতোয়া প্রাথমিক ফতোয়া এইজন্য বললাম যে উভয় পক্ষের কথা না শুনলে সুরন্ত রায় দেওয়া যায় না ওই পক্ষের কথা বলা যায় তবে ওই যে মানুষ বলে না প্রাথমিকভাবে এটা বোঝা গেছে এরকম তো আমি প্রাথমিকভাবে বুঝলাম এটা যদি পুরাতন মসজিদ হয় তাহলে এই মসজিদ কমিটির অনুমতি নিয়ে ওটা করতে হবে এসরাও মসজিদ করার কোনো সুযোগ নাই এটা আমি একটা মানে প্রাথমিক ফতোয়াটা দিয়ে গেলাম আমি এই মসজিদে পড়াই 10 বছর ধরে ইমামতি করি যখন সব মুসলি একত্রিত ছিল তখন থেকে আমি ইমামতি করি আমি ছোটবেলা থেকে এখানে ইমামতি করতেছি তো আসলে মূলত কথা হলো এই মসজিদটাই ভেঙ্গে নির্মাণ করার কথা ছিল রমজানের ভেতরে কথা ছিল আমার ভালো করে মনে আছে বড় কথা ছিল। এই মসজিদটা ভেঙ্গে বড় করার কথা ছিল তো রমজানের ভেতরে এরকম কথা রমজানের ভেতরে খাওয়া দাওয়া করাইলো দাওয়াত দিয়ে তখনও আমাকে এই কথাগুলোই বললো যে হুজুর ওই ঈদের কয়েকদিন পরেই কিন্তু আমরা এই মসজিদটা ভাঙবো ভাই আলহামদুলিল্লাহ ভালো কথা তো ঈদের কয়েকদিন পরেই আমরা দেখি এই জায়গাতে আপনার হচ্ছে ভিত খোরাখুরি হচ্ছে মাটি কাটা হচ্ছে একদিন জিজ্ঞাসা করলাম জিজ্ঞেস করার পরে বলতেছে এই বৃত্তান্ত তারা আলাদা করে মসজিদ তৈরি করতেছে কীভাবে সম্ভব তো তারা তখন নাকি আমাদেরকে একটা দেখালো যে জামিন মাদ্রাসার থেকে তারা দলিল নিয়ে আসছে তো ওই দলিলের মধ্যে যে যে প্রশ্নগুলো করা ছিল কাগজটা এখনও আমার কাছে আছে আমি ওই কাগজটা জামিল মাদ্রাসার মুফতি শামসুজ্জা হুজুর দশ নম্বর হুজুরের কাছে আমি দিছিলাম যে হুজুর এই কাগজের মধ্যে যা যা প্রশ্ন করছে অধিকাংশগুলো ভুল প্রশ্নই ভুল তার প্রশ্নগুলোই ভুল তো অ্যান্সারটা ঠিক কিভাবে হয় আমি ভুলই প্রশ্ন করছি আমার এই সকল বিষয়ে হুজুরদের হুজুরদের যেটা মানে আমি বলবো বিনয়ের সাথে ওনারা অনেক বড় আলে আমি ওনাদের সম্পর্কে কোনো কমেন্ট করতে চাই না তবে একটা কথা বলবো কিছু বিষয় আছে সরজমিনে সচক্ষে না দেখে কোনো ফয়সালা দেওয়া যায় না প্রিয় ভাইয়েরা পাকুড়লা ইউনিয়নের হুওকোয়া গ্রামপার হই সজনপাড়া ব্রিজ এই ব্রিজ পার হয়ে পাশাপাশি দুটো মসজিদ এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আমার এই যে এই মসজিদটা এই মসজিদটা এই রাস্তার ধারে আবার দেখেন এখান থেকে কয়েক গজ দূরে আর একটা মসজিদ এখানে এই মাঝখানে শুধু একটা ডোবার মতো যদিও ডোবাতে পানি নাই কিন্তু এই মাঝখানে একটা ডোবা এই এখানে মসজিদ একটা ডোবা পার হয়ে আরেকটা মসজিদ তো এটা কিয়ামতের লক্ষণ আমি মনে করি এই কারণে যে ঘরে ঘরে নাকি মসজিদ হবে তো এখানে তো সেই অবস্থাই তৈরি হয়ে গেছে অবশ্যই এটা কি আমাদের আলামত এবং এই মসজিদগুলো বিভক্ত হয়েছে এগুলোর পিছনে খোঁজ নিয়ে আমরা যেটা জেনেছি যে ধর্মীয় কোনো কারণ নেই ধর্মীয় কোনো ব্যাখ্যা নেই এখানে শুধু মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বা এলাকার আধিপত্য বা মান এই সব নিয়ে এই মসজিদগুলো তৈরি হয়েছে আমি মনে করি যে পাশাপাশি এইরকম দুইটা জামে মসজিদে একসাথে জুমর নামাজ বৈধ হওয়ার সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে আমি কথাটা এই জন্য বললাম যে যারা এই এই দুটো মসজিদের সাথে জড়িত তারা আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন এবং আরেকটা মসজিদকে আপনারা জামে মসজিদ হিসেবে রাখেন না হলে দুটো মসজিদেই আপনাদের নামাজ হওয়ার ব্যাপারে সন্দেহ আছে তার কারণ আপনারা একজন এক গ্রুপ আর এক গ্রুপের ওপরে হিংসা করে শুধু হিংসার বশবতী হয়ে দুটা মসজিদ হয়ে গেছে তো ইসলাম তো হিংসাকে অনুমোদন করে না তো আপনি আগে হিংসা দূর করেন তারপরে তো নামাজের প্রশ্নটা আসে তা আপনি হিংসা দূর করতে পারছেন না আবার নামাজ পড়বেন তার মানে আপনি হিংসা নিয়েই নামাজে দাঁড়াচ্ছেন পাশাপাশি দুটা মসজিদ দুই মসজিদেই জুমার নামাজ হচ্ছে দুই মসজিদেই নামাজ হচ্ছে এজন্য আমি অত্র এলাকার লোকজন এবং অত্র মসজিদ কমিটিতে যারা আছেন সকালে সবাইকে অনুরোধ করব। আপনারা একটা মসজিদের যুবন নামাজের জন্য বা নামাজের জন্য রাখেন আর একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন তাহলে আপনাদের জন্য এটা বেটার হবে তো এই হলো দৃশ্য যেটা আমি আপনাদেরকে দেখালাম সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম